বগুড়া থেকে ঢাকা যাইতে অথবা ঢাকা থেকে বগুড়া আসতে যে দুইটি রেল স্টেশন দেখা যায়, যমুনা সেতুর পূর্ব পাশে এবং পশ্চিম পাশে। তো আমরা যে রেল স্টেশন দেখাবো এটা হচ্ছে যমুনা সেতুর পূর্ব সাইডে, যেটা নামকরণ করা হয়েছে ইসলামাবাদ রেল স্টেশন। তো যখন নতুন রূপে এটাকে তৈরি করা হয় তার কিছু অংশ আমরা ঢাকা থেকে বগুড়া আসার পথে দেখতে পাই, তার জন্য এই ভিডিওটি করা হয়েছে। এখানে একটি ট্রেন দেখতে পাচ্ছি যেটা ইসলামাবাদ রেল স্টেশনে অপেক্ষা করছে, এটা ঢাকার দিকে রওনা দিবে। ইসলামাবাদ যে নামকরণটি লেখা সেটা এখানেই এই বিল্ডিং এ দেখা যায়, কিন্তু ভিডিওটি অনেক আগে করা হয়েছে যার কারণে নামটি দেখা যাচ্ছিল না।